পাঠিয়ে যেটা ভিডিও হোয়াটসঅ্যাপ করছি, যাদের জোড়া ভুল হয় এরকম অনেক বদমাশ হয়, চালাক হয়।
চালাক হোক, তা কি হয়েছে? আমাদের বল্টুর না বন্ধুরা, এই যে এখান দিয়ে জোড়া ভুরু, জোড়া ভুরু মেয়েদের মতো।
দাগ মানে এরকম খোঁজ করে
আমি হয়েছি, আমরা তো মানে ও মনে হয় ছেলে হতে মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছে। আর পুরো একদম শুয়ে রয়েছে, নাহলে তোমাদেরকে দেখাতাম। একদম পদু বার করে শুয়ে রয়েছে, ওই জন্য তোমাদের দেখাচ্ছি না।
পড়ে যাচ্ছে।
আর ও এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, ওর মা তো রোগা হয়ে গেছে। ওর মা যখন ও পেটে এরা মোটা হয়ে গেছিলো, তাই জন্য টেনশন হচ্ছিল মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আর এখন এমন রোগা হয়ে গেছে, মুখ চড়ে গেছে, বুঝেছো তো? তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু, অনেক কিছু।
এফেক্টটা দাও।
কই কোনটা
এফেক্ট লেখা আছে।
দেখতে পাচ্ছি না।
একটু পেন পরিয়ে দাও না।
আমি না জানো না অনেক কিছু দেখতে পারি না, করতে ইয়ে করতে পারি না, মানে মোবাইল সম্বন্ধে অনেক কিছু জানি না। পুটু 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 পুটু। মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেলে কি করা যায় বল তাহলে এবার কি করে? তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। পুটু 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 পুটু।
শোনো।
52। তুই কর ইয়েটা, ততক্ষণ হয়ে যাবে আমার। যতটুকুনি পারিস তোমাদের ভিডিও বানাবো, সময় দেবো, যতটুকুনি পারি। এখন থেকে
কালো ব্লাউজটা
এবার কতটা হবে জানি না, দেখাচ্ছি দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। সর, দাঁড়াও, খোল। দেখো এত শাড়ি, এত কুর্তি, এই দিক শাড়ি ভর্তি, শোকেস ভর্তি শাড়ি, শোকেস ভর্তি শাড়ি, এত কুর্তি, ওদিকে শোকেস ভর্তি আছে, একটা গাদা গাদা জিনিস।
পড়ে যাবে।
তবু নাকি বৃষ্টি সারাদিন ধরে জামা কাপড় খুঁজে পাই না, কি পরবো কি পরবো কি পরবো কি পরবো, বুঝেছো?
বুঝেছো? তোমরা তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি। এ মা, হিসুর মধ্যে শুয়ে আছে তো, দেখেছিস কি দুষ্টু করছে, দুষ্টু দুষ্টু করছে, দুট্টু দুট্টু করছে, দুট্টু দুট্টু করছে, বুলটাই বাবু দুট্টু করছে, এত দুষ্টু করছে। তুমি দুষ্টু করছো কেন সোনা? তুমি এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, কানটায় কি হয়েছে, কি মশা কামড়েছে বেচারাকে। আয় আয় আয়, বুলটা এরম করে না। পুটু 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 পুটু। এখন খেলাম চা বিস্কুট।
ভিডিও বানাবো।
হ্যাঁ, বারবার সরিয়ে দিচ্ছি কিন্তু সরবে না। আর কি সুন্দর সাড়া দেয় জানো না। বল্টু, ওই দেখো, দেখে শুনছ সোনা, এই বলটাই ওর বাবা মার নাম মিলিয়ে নাম রেখেছি, তার জন্যই বল্টু। টিপগুলো সব খুলে পড়ে যাচ্ছে। কি সুন্দর ডিজাইন করে টিপ পড়েছি, দেখেছো? ভালো লাগছে? কে কে দেখছো?
বেশ না।
হ্যাঁ স্যার, না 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 থাক না, যেতে হবে না, পরে আমার যখন লাগবে তখন নিয়ে আসবো।
হ্যাঁ কি না, যখন লাগবে তখন নেবো।
এক চামচ চা নিয়েছে, আবার দিতে এসছে। হেই এই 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 এই, ওই ঘরের মাসিমা এক চামচ চা নিয়েছে, তাই দিতে এসছে। নাই বলো তো, কাউরি থেকে কাউকে দিলে পারে, ওই জন্য নিলাম না, বললাম আমার যখন লাগবে তখন আবার নেবো। শোনো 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 শোনো, একটা শাড়ি পরে ঘুরতে গেল, আবার এসে আর একটা শাড়ি বার করেছে। বল্টুর কানে তো একটা মশা কামড়েছে, দিয়ে কানে আলু হয়ে গেল। দাঁড়া দাঁড়া,
থাক থাক না, থাক থাক।
না ভূতের মতো লাগছে দেখতে। আও আও আও, শোনা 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 শোনো শোনো শোনো,
তাই করো তো, একদম ঢিলা। টাইট করো, টাইট।
এখানে টাইট হবে না তো। দাঁড়া, দিকে যাস না বলতে, ওদিকে যাস না,
হ্যাঁ।
ওদিকে যাস না, মশা কামড়াইছিস। তুই আমার কাছে লাগাতে আসিস।
উপরটা টাইট করো।
এখন বৃষ্টি সাজবে, দিয়ে এখন ভিডিও বানাবে। ততক্ষণ আমি লাইভটা ছেড়ে নিই, তাহলে
ইয়ে খুলে গেল।
দুজন হয়ে যাবে। ওটা ঢিলা হয়ে যায়। তো শুনটু শুনটু শুনটু, তোমরা কি করছো আজকে? সব তোমরা শিবের উপোস করেছো নাকি? কেউ জয়েন হচ্ছ না, কিছু না, বাজে লাইভ, একদম ভালো না। আমার ভিডিও দেখবে কেন তোমরা?
শাড়িটা হয়ে গেছে তো।
তোমরা দেখবে পলিনার ভিডিও। পলিনার মধ্যে কি আছে তাই পলিনার ভিডিও দেখো তোমরা। ওই পোন নাচানো মুখ নাচানো দেখতে খুব ভালো লাগে না? পলিনা
শাড়ি
নিজেকে একদম সেলিব্রিটি মনে করে পলিনা সরকার। সেলিব্রিটি আমরা কি কম নাকি? ওই পলিনার ভিডিও থেকে আমাদের ভিডিও অনেক ভালো হয়,
কি বাঁধলো, খুলে গেল।
ফটোটাম খুলেই যায়। পলিনা সরকারের ভিডিওতে লাখ লাখ কোটি কোটি ভিউ। দেখো আমাদের বুলটাই দেখো, ওই যে ওই যে দেখাও, দেখো দেখো দেখো, এই যে বুলটাই, ওই যে ওই যে, দেখেছ দেখেছ? কি প্রচন্ড হার দুষ্টু, প্রচন্ড হার দুষ্টু, দেখেছো? লাফাচ্ছে পুরো, সামলানো যায় না। আয়না দেখে দেখে লাফাবে, আয়না দেখে দেখে। ওরে বাবা রে,
আচ্ছা।
কি করব? একটু পরে তুই নে, তারপরে দিচ্ছি।
না না, আমার খুলে আছে।
আউ দাঁড়া, শাখায় লাগবে, দেখেছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এ মা দাঁড়া, এই ব্লাউজের এখানে ইয়ে হয় না,
টাইট করো।
আর এটা টাইট হয় না, এখানে হুক লাগাতে হবে তোর। এই এটা টাইট হয় না।
তুমি বাচ্চা, আমি এখন কি ফুল করছো কেন তুমি?
ফুল করছি কোথায়?
ফুল করতে বলে তো বাচ্চা কিটা খুলে আসছে।
এই আমার পাগল নাকি তো? তাহলে এই টাইট হবে না, তত হালকাই হবে। এটা এইটুকুনি শেষ হবে এটুকুতে।
শেষ হোক, গিফটটা দাও।
ও তাহলে গিটটাই তো আমি দিতে হচ্ছে।
দেখো।
আরে আসছে না, কাপড়ে আটকে যাচ্ছে, ওখানে হুক লাগাতে হবে। মানে বললে শোনে না, কাঁদে না। তোমরা তো শুধু পলিনা সরকারের ভিডিও দেখো। টুকি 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 টুকি। টাটা করে দাও তো, টাটা করে দাও। একটু হাসো, একটু হাসো, টাটা করো, টাটা করো। এই ঝুঙ্গা বাবা, কি দেখেছে, কি হচ্ছে? পটকে বাবু।
না,
শোনা শোনা, ও এখন দুষ্টু হয়েছে। বড় ওপর দেখে দেবো,
হ্যাঁ, টাইট করো।
এটা হুক লাগাতে হবে। ধুলো মোবাইলটার মধ্যে একবার। ওর মা যখনই সাজবে গুজবে, সেজে গুজে ভিডিও বানাবে, ইচ্ছা করবে, তখনই কানতে আরম্ভ করবে। কি হয়েছে সোনা, কি হয়েছে? আসো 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 আসো, দাঁড়াও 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 দাঁড়াও, আসো আসো আসো। এই এই দা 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 দা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, আয় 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 পাখি আয়। মশা কামড়ে দেখো কানটাকে কি করেছে, মশা কামড়ে কানটাকে একদম ইয়ে করেছে। ওই যে দেখো, বৃষ্টি দেখ, আয় আয় আয়।
I I I I I I O A O না এখন ভিডিও বানাবে বলে সাজগোজ করছে, দেখাচ্ছে, দাঁড়াও দেখো, এই যে ভিডিও বানাবো, টাকা ভিডিও বানাবে বলে মা সাজগোজ করছে। আর ছেলে, ও সোনা বাবু, আর একটু নে, একটু নে, একটু নে, তারপর আবার নে, একটুখানি নে, যাও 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 যাও, হ্যাঁ একটুখানি নে, একটুখানি নে, একটুখানি নে, যাও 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 যাও।
ওরা খাবে না এরকম
ওর মা ভিডিও বানাতে গেলে আর খুব মশা কামড়াচ্ছে তো। অল আউট, এত ছোট বাচ্চা থাকলে ঘরে অল আউট দেওয়া যায় কিনা জানি না ঠিক, তো অল আউট তো তোমাদের দাদাভাই এনে দিয়েছে, এবার দিতে পারবো কিনা বুঝতে পারছি না, ওই জন্য ভয়ে দিচ্ছি না।
ওই দেখো
ঘুম পাড়ালে ঘুমাবে না এখন, ঘুম থেকেই উঠেছে, এতক্ষণ খেলা করছিল, ওর ঘোড়ার নেশা।
ঘুমাবে না ও।
আর নিচে যাবে, মানে আমি তো থাকি দোতলায়, ও একতলায়, নিচে যাবে, নিচে গিয়ে গেলে পরে একদম চুপ। ওর জন্যই তো ভিডিও বানাতে পারি না, আমরা লাইভেও অন হতে পারি না। ওর মা বানায় তো আমি ধরি, আর আমি একটু বানালে ও মা একটু ধরে, তো ওর জন্যই ভিডিও টিডিও অতটা বানাতে পারি না। আর ও তো ছোটো মানুষ, ওর জন্য যে ও একটুখানি বড় হোক, তারপরে আবার সব ভিডিও দেবো। তোমরা আরও অনেক অনেক।
কোথায় নিয়ে গেলি? কি? তো এখনকার মতো রাখছি, টাটা, আবার দেখাবে কালকে। টাটা। ওকে।
হুম।